রূপসা পাড়ের Khulna নামের ভারী কি নয়, তবে তারুণ্যের জয়গান। দলটার দিকে চোখ বুলালে যে কেউই বলবেন এরা অন্তত বিনা যুদ্ধে নাহি দেবে সূচাগ্র মেদিনী। বিপিএলের সাত দলের মধ্যে সবার শেষে অনুশীলন শুরু করেছে Khulna. মাঠে নামার আগে তারা করেছে মোটে দুইটা অনুশীলন সেশন, যদিও যার মধ্যেই ফ্র্যাঞ্চাইজিটি সাজিয়ে নিয়েছে গেম প্ল্যান। দলটির কাপ্তান মিরাজ চ্যাম্পিয়ন ক্রিকেটার, গেলবার বরিশালের শিরোপা জয়েও রেখেছিলেন গুরুত্বপূর্ণ অবদান। জাতীয় দলে ওপেনিংয়ে ব্যাট করা এই অলরাউন্ডারকে এ ম্যাচেও দেখা যেতে পারে টপ অর্ডারেই। বিদেশি কোটায় মোহাম্মদ নওয়াজ, ইব্রাহিম জাদরান, ওশেন থমাসরা বিপিএল এর পরিচিত মুখ। তবে শেষ পর্যন্ত তাকিয়ে থাকতে হবে ধ্রুব, হাসান মাহমুদ, রাব্বি, অঙ্কন, জয়, নাসুমদের দিকেই। দীর্ঘ সময় এইজ লেভেলে কোচিং করায় ক্রিকেটারদের নারী নক্ষত্র সবই জানা Khulna র কোচ তালহা জুবাইরের। তিনি জানেন কিভাবে বের করে আনতে হয় ক্রিকেটারদের পারফরমেন্স। ব্যাটে বলে সদ্য সমাপ্ত এনসিএল এর টি-20 ফরম্যাটে সেরা পারফর্মার আবু হায়দার রনি হতে পারেন ফ্র্যাঞ্চাইজিটির তুরুপের তাস।
আলহামদুলিল্লাহ, এনসিএলটা খুবই ভালো গিয়েছে। আর প্রিপারেশন যেটা বলেছেন, যেহেতু একটা ভালো টুর্নামেন্ট গিয়েছে, সো ওইখানে যে পজিটিভ যে আমার পারফরমেন্সটা ছিল, পজিটিভ যে ভাইবটা ছিল, ওইটা আলহামদুলিল্লাহ ক্যারি করতেছি। সো আমার কাছে মনে হয় যে প্রিপারেশন মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এখন আসলে এক্সিকিউটের সময়।
অন্যদিকে চিটাগং কিংসও যথেষ্ট ব্যালেন্স, যদিও এনওসির কারণে ম্যাথিউসকে না পাওয়া আর মঈন আলীর না আসার সঙ্গে যোগ হয়েছে পরিবর্তিত পরিস্থিতিতে সাকিবের না থাকা, তবুও নির্ভর চট্টলার বদ্দারা। শরীফুলের জন্য এবারের বিপিএল হতে পারে ফর্মে ফেরার। আছেন তরুণ তুর্কি মারুফ মৃধাও, তবে সব আলো কেড়ে নিতে পারেন দুর্দান্ত ফর্মে থাকা শামীম পাটোয়ারি। আরও একটা কারণে কিছুটা এগিয়ে থাকবে চিটাগং কিংস, দলটির মেন্টর যে পাকিস্তানি কিংবদন্তি শাহিদ আফ্রিদি। সব মিলিয়ে তাই এক জম্পেশ লড়াই দেখার অপেক্ষা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।